সকালে বাইরের ওয়েদারটা এত সুন্দর ঝলমলে, তো ভিডিও শ্যুট করতে গিয়ে দেখলাম আমাদের বাইরের যে নাইট বাল্বটা রয়েছে সেটা এখনও পর্যন্ত জ্বলছে। তো লাইটটা অফ করে দিয়ে এলাম। আর এদিকের আকাশটা দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে তুলোগুলো যেন ভেসে বেড়াচ্ছে, সেই শরতের আকাশের মতনই লাগছে। এ কদিন ধরে যা পরিমাণে বৃষ্টি হলো, সকাল থেকে ঝলমলে রোদ দেখে একটু ভালো লাগছে, তবে বেলার দিকে কিন্তু আবারও সেই বৃষ্টি নেমেছিল। আমার কোনো এক বন্ধু বলেছিলে, দিদিভাই তুমি জিনিসপত্র কীভাবে প্যাকেজিং করছো অবশ্যই শেয়ার করো। ভেবেছিলাম দেখাবো না, তো এই ছোটো একটা ক্লিপ তোমাদেরকে শেয়ার করছি। দেখতে পাচ্ছ সমস্ত কাঁচের বা আমার যে শোকেসের যে ছোটো ছোটো জিনিসপত্রগুলো ছিল সেগুলো পেটির মধ্যে রাখা হয়েছে, আর জামা কাপড় সমস্ত যে দেখতে পাচ্ছ সেগুলোই ব্যাগের মধ্যে করেই রাখা হয়েছে। মোটামুটি এখানে 80% মতন জিনিসপত্র রয়েছে, এখনও যদিও মাল শিফট হয়নি। আর এদিকে যেহেতু আমাদের লোহার খাট, লোহার খাটটা কিন্তু খোলা হয়ে গেছিলো। তারপর তো ভিডিও ক্লিপগুলো তোমরা দেখেছিলে, আর খাটের যে প্লাইগুলো দেখলে সেগুলোও দাঁড় করানো ছিল। মোটামুটি বেশিরভাগ জিনিসটাই পাঠিয়ে দিয়েছি, আর একটু একটু করে নতুন বাড়িতে গিয়ে সমস্ত জিনিসপত্র গোছাচ্ছি। আজকে যেরকম ধরো আজ নতুন বাড়িতে আজকে আর যাবো না, ভাবছি কাল পরশু যাবো, কেননা অলরেডি শোকেসটা পুরো গোছানো হয়ে গেছে, একটু একটু করেই গোছাবো। মা যেহেতু এরপরে বাড়ি চলে যাবে, তখন তো একা সামলানো সম্ভব নয়, যতটুকু পারছি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এখন যেহেতু সকালে অত তাড়াহুড়ো থাকে না, আজকে সকালে টিফিনে একটু রুটি আর একটু ঘুগনি বানিয়েছিলাম। মা যদিও সমস্তটা সামলে নিয়েছিল, মানে রুটির দিকটা, আর ঘুগনিটা মা সিদ্ধ বসিয়ে দিয়েছিল, আর আমি ঝটপট ঘুগনিটা বানিয়ে নিয়েছিলাম। এখনও 9:30 মতন বাজবে, চিকুর পাপা অফিসে বেরিয়ে গেছে। আর এখন এই যে ফাঁকা ঘর বারান্দা কী বা তোমাদেরকে দেখাবো, তো সেটাই আর কি একটু ক্লিন করে নেব। যতই হোক না কেন এই বাড়িতে তো 6টা মাস থেকেছি, কিছুটা মায়া কিন্তু থেকেই যায়। আর সত্যি কথা বলতে আগের দিনের কমেন্টটা তোমাদেরকে শেয়ার না করলে জানতেই পারতাম না এত বন্ধু আমাকে এত ভালোবাসা দিয়েছে, তোমরা আমাকে এতটা বোঝো, সত্যি কথা আমার হয়ে তোমরা তাকে রিপ্লাই করে দিয়েছো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট, এত লম্বা লম্বা কমেন্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, সত্যি আমি মুগ্ধ গো। তোমাদের এরকম ভালোবাসা পেলে না আমার আর কিছুই চাই না গো। জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, তোমাদের এই যে কমেন্ট, তোমাদের সাপোর্ট, আমি এইগুলো নিয়েই কিন্তু এগিয়ে যেতে পারবো। আমার কিছু কিছু বন্ধুর প্রশ্ন আছে যে এই বাড়িটা ছেড়ে আমি কেন চলে যেতে বাধ্য হচ্ছি, আসলে তো এখানে 6 মাস আগে এসেছিলাম, হঠাৎ কেন উঠে যাচ্ছি। কি জানো তো, এই একই কথা না বারবার বলতে সত্যি ভালো লাগে না গো, মানে কারোকে নিয়ে নিন্দা করা তো দূরের কথা, মানে বলতেও যেন ভালো লাগে না জানো তো।
আসলে এখানে আমাদের চিকু একটুখানি খেলাধুলো করে, একটু মাঝে মধ্যে বাচ্চারা তো জানো ফোন দেখলে একটা এক্সাইটমেন্ট, ওরা একটু চিৎকার চেঁচামেচি করে, সেটা ওনাদের কিনা প্রচণ্ড ডিস্টার্ব হয়। ওনারা এক দুবার বলেছে, আমরা তাও শুনে নিয়েছি। তাও চিকুকে যখন মনে হতো ওকে বলতাম যে চিকু চুপ করো, আস্তে কথা বলো, আমরা কিন্তু এইটা ওকে বলতাম। তাও কিনা ওনাদের একদিনকে প্রচণ্ড সমস্যা হয়েছে, মানে ওদের উপরে কিনা রাত্রিবেলা 1:30 2টোর সময় কিনা আমার ছেলে প্রচণ্ড চিৎকার করেছে, ওনাদের কিনা প্রচণ্ড অসুবিধা হয়েছে। আচ্ছা তোমরা বলো, মাঝরাত ওরা অলরেডি অনেক তাড়াতাড়ি শুয়ে পড়ে, অত মাঝরাতে একটা ছোট বাচ্চার আওয়াজ অত উপরে যেতে পারে? তো যাই হোক, ওনাদের ওই সমস্যা কিনা হয়েছে, এছাড়া প্রচণ্ড কিনা চিৎকার করে। তো রীতিমতন চিকুকে ধরে অনেকবার বলেছে, আমাদেরকেও বলেছে যাতে এটা ব্যবস্থা করি। তারপরে মনে হলো যে না, এখানে থাকা সম্ভব নয়। ওনারা কিন্তু একবারও আমাদেরকে উঠে যেতে বলেনি, আমরা স্বইচ্ছায় এখান থেকে উঠে যাচ্ছি, তার কারণ আমরা কখনোই চাই না আমাদের জন্য কারোর ডিস্টার্ব হোক। আর এছাড়া শুরু থেকে কিন্তু এখানে অতিরিক্ত কারেন্টের বিল আসতো, তাও কিন্তু সেটাকে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছিলাম যে চলো ঠিক আছে, আবার জিনিসপত্র বয়ে বয়ে নিয়ে যাওয়ার একটা ঝক্কি, সবে মাত্র এলাম, চলো এক মানে যাবো না, এক বছর থেকে যাব। তো তারপরে এরকম চিকুকে নিয়ে যে এত সমস্যা হচ্ছে, তো তোমরাই বলো, আমরা মা বাবা হিসেবে আমরা কখনোই চাইবো না যে আমার বাচ্চাকে কেউ এরকম ধরে ধরে বকুক। তো সেই জন্যই চলে গেল। এখানে দেখলে মা আমাকে টিপ পরিয়ে দিল, এটা কিন্তু আমি এই সাইডেই করছিলাম, আর মা বুঝতে পারিনি ক্যামেরা অন করা। তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদেরকে শেয়ার করি। আসলে না, মা যেহেতু সকাল থেকে দেখছে যে আমি এক নাগাড়ে কাজ করে যাচ্ছি, আমাদের যেহেতু শোকেসে আমরা বড় আয়না ছিল, আয়না ওখানে দেখতাম, এখন দেখতে পাচ্ছি না, সেই জন্য খুব একটা সিঁদুর কিংবা টিপ পরতে পারছি না। মা বলছে মুখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, আর একটু টিপ পরিয়ে দিই। তো মা যেরকম একটু মানে মিডিয়াম সাইজে টিপ পরতে পছন্দ করে, বড় করে, সেইভাবে আমাকে একটা বড় টিপ পরিয়ে দিয়েছে। তো ভাবলাম যে চলো যেমন লাগে লাগুক, আমি তো একদম ছোট্ট টিপ পরি, 1 নম্বর সাইজ, তোমরা তো জানোই। তো ভাবলাম যে থাক, মা যখন দিয়েছে আর তুলবো না। এখন যেহেতু ঘরে সেরকম জিনিসপত্র নেই, সমস্তটা বেরিয়ে গেছে, সেই জন্য ঘর ঝাড় দেওয়া কিংবা মোছা অনেকটাই কিন্তু সুবিধা হচ্ছে। আর পাশের রুমে চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ওই ঘরে কিন্তু বিছানা করা আছে, সেই জন্য আমি বেডরুম, ডাইনিং রুম এবং কিচেন এবং বাথরুমটা প্রত্যেকটা জায়গা আর কি সামনের দিকটা পুরো ঝাড় দিয়ে নিয়েছি। আর সকালে তো মোছা হয়ে যায়, তোমরা তো জানোই।
তারপরে
বড় উঠোন আর ছোটো উঠোনটা ঝাড় দিয়ে নেবো এই আর কি। এরপরে কিন্তু তোমরা আমাকে আর এরকম উঠোন ঝাড় দিতে দেখবে না। আসলে ওখানে কিন্তু এরকম এত বড় উঠোনটা নেই। আমার মার তো এই জায়গাটা দেখে খুব পছন্দ হয়েছে। মা যেহেতু প্রথমবার আর কি এখানে এসছে, তো বললো এত সুন্দর এখানে হাওয়া হয়, ও বাড়িতেও হয়তো হাওয়া হবে কিন্তু এতটা খোলামেলা না, ঠিক আছে। কিন্তু ওই বাড়ির রুমগুলো ভীষণ পছন্দ, দুটো রুম না এত সুন্দর। যখন ফুল ডেকোরেশন করব তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। ওই যে বলে না সব দিক দেখলে হয় না, সেটাই আর কি। আর এদিকে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল সেই ফেব্রুয়ারি মাসে যখন ঘুরতে গেছিলাম, গাছটা এতদিন মার কাছে ছিল, তো মাকে আনতে বলেছিলাম, তখনই আর কি এনেছে। আর এই যে অ্যালোভেরা গাছ, মানি প্ল্যান্ট গাছ।
চিকু ঘুম হয়েছে বাবা? সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
নতুন বাড়িতে যাওয়ার পরে এই গাছগুলোতে না নতুন টবে আর কি শিফট করে দেবো, তখন কিন্তু দেখতে ভালো লাগবে। এখন আর টবগুলো অর্ডার করছি না, দু একটা অনলাইন থেকে অর্ডার করে দেবো আর কি। আর এই যে পাতাগুলো এখন মুছে দিচ্ছি। আর তোমরা তো দেখলে চিকুও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এখন এবার পাশের রুমটা গিয়ে ঝাড় দেবো, মুছে নেবো। এই যে গাছটা দেখতে পাচ্ছ, যে গাছটা দিয়েছে আমার সেই বান্ধবীর নাম হলো নূর।
আর কি।
সে আমাকে ভীষণ ভালোবাসে, সে আমার ভিডিও দেখে, তারও একটা চ্যানেল রয়েছে। তো দেখবে আগের দিনের কমেন্ট বক্সেও আমাকে কমেন্ট করেছে। আসলে না ও যেহেতু আমাকে ছোটো থেকে দেখে এসছে, ও খুব ভালো করে জানে আমি কেমন বা কী। সে কিন্তু ওই লম্বা একটা কমেন্ট লিখে দিয়েছে আর কি। তো যাই হোক, গাছটা কিন্তু ওদের বাড়িতে অনেক গাছ ছিল, ও কিন্তু একটা গাছ দিয়েছিল, আর পাশে থেকে দেখো দুটো ছোট ছোট গাছ বেরিয়ে গেছে। ভাবছি এগুলো সব আলাদা আলাদা করে টবে লাগাবো। আর এখন পাতাগুলো যেহেতু নোংরা হয়ে গেছে তো সেগুলো একটু মুছে নিচ্ছি। মা কিন্তু খুব যত্ন সহকারে গাছগুলোকে রেখেছিল, আর এখন এই যে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর বন্দি পাখি আইডি থেকে বলেছো দেখবে যে এই নতুন বাড়িটা কিন্তু ভালোই হবে, আর তুমি একদিন ঠিক তোমার নতুন বাড়ি করতে পারবে। আর জানো তো আমরাও কিন্তু ঘরের কাজে হাত দিয়েছি। তো কি জানো তো দিদিভাই, এই যে নতুন ঘর বা নিজের প্ল্যানিংয়ে যে একটা বাড়ি হতে দেখা, এটার কিন্তু একটা আলাদাই আনন্দ, আর এটার জন্য কিন্তু অনেকটা পরিশ্রমও লাগে। আর এখনকার দিনে না প্রচণ্ড জিনিসপত্রের দাম, আর সেখানে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে না এগুলো কিন্তু চট করে হয় না, এগুলো অনেকটা সঞ্চয় করতে হয়, তারপরে সেই জায়গায় আমরা মানে হাত লাগাতে পারি, তাই না, ঘর করার জন্য। তো সেই জন্য না মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা ছোট জিনিস কিছু কিনতে গেলেও বা এক টাকা খরচা করতে গেলেও আমাদের কিন্তু হাজারবার ভাবতে হয়। এই যে দেখো না, ভাড়া বাড়িতে আছি, আমি কখনো ভাবিনি যে সিংহাসন করব বা কিছু। তারপর মনে হলো এরপরে নিজের কবে বাড়ি হবে ঠিক নেই, আর সেই জন্য ঠাকুর ঘরে যেখানে সেখানে রাখবো, চলো একটা সিংহাসন নেওয়াই যাক। তো সেই জন্য না যখন যেটা নিজের মনের স্বাদ হয় তখন কিন্তু সেটা আমি বানিয়ে নেওয়ার চেষ্টা করি, হোক হয়তো সেটা ভাড়া বাড়িতে, কিন্তু ওই যে যখন যে বয়সটাতে যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদেরকে করে নিতে হবে। ওই একটা সময় করব, তখন দেখবে শখগুলো হয়তো পূরণ হবে, কিন্তু সেই শখের জিনিসগুলো তখন আমরা হয়তো ব্যবহার করতে পারবো না। বয়স হয়ে গেলে কী হবে, শরীরে হাজার একটা সমস্যা, ব্যথা বেদনা লেগেই থাকবে। তখন কিন্তু এত এনার্জি দিয়ে আমরা আর ঘরবাড়ি কিছু পরিষ্কার করা বা যে কোনো জিনিস গুছিয়ে রাখার যে ধৈর্য ব্যাপারটা তখন কিন্তু আর থাকবে না। এই ভাড়া বাড়িতে থাকি বলে অনেক ছোটো ছোটো শখগুলো না পূরণ করতে পারি না। আমার অনেক আগের ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে, একটা হাওয়া দেওয়া না সোফা কাম একটা বেড ছিল, দেখতেও যেরকম সুন্দর, তবে একটু যদি হাওয়া কোথাও লিক হয়ে যায় তাহলে সেটা না একদম ফেলে দিতে হয়। সেরকমই যেহেতু আমাদের ঘরে একটা খাট, আরও একটা কিছু নেওয়ার ইচ্ছে আছে, ক্যাম খাট বা কিছু একটা প্লাই মতন দেওয়া, কিছু একটা নেওয়ার ইচ্ছে আছে, দেখা যাক যদি সেকেন্ড বাড়িটা ভালো হয় তো তাহলে হয়তো সেই সিদ্ধান্তটা নেব। আসলে বুঝতেই তো পারছো, 6-7 মাস ছাড়া ছাড়া যদি বাড়ি চেঞ্জ করতে হয় তাহলে কতটাই না ঝক্কি লাগে বলো তো।
আর এদিকে তো ঘর বারান্দা একদম পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের থালা বাসনগুলো মেজে দিয়েছি, মা ওদিকে ঠাকুর পুজো করে নেবে। আর এদিকে সকালের টিফিন রেডি হয়ে গেছে, রুটি আর ঘুগনি। আর এটা মায়ের জন্য রেডি করেছি, আর আমার জন্য আর চিকুর জন্য রোল রোল করে নিয়েছি আর কি। সকালে না আমার বেশি কিছু খেতে ভাল লাগে না, কেন জানি না, দেখবে আমার যখন মাথার মধ্যে কোনো চিন্তা ঘোরে না তখন না আমি ঠিক খেতে পারি না, তখন মানে হয়তো খিদে পাচ্ছি কিন্তু খাওয়ার যে একটা রুচি বা ইচ্ছে সেটা তখন আমার আর হয় না। তো যাই হোক, মা তো আছে, মানে সারাক্ষণ আমাকে ঠেলছে এটা খা সেটা খা, মা মানেই তো এরকমই হয় জানো, কিন্তু একা থাকলে তখনও বলারও কেউ থাকে না, আর ঠিক মতন খাওয়াও হয় না, ইচ্ছে হয় না গো।
আর এদিকে টুকটাক
টুকটাক কয়েকটা যে বাসন আছে সেগুলো আর কি এখানে জায়গায় রেখে দিচ্ছি, এখন এরকম এলোমেলোভাবেই রয়েছে, কোনো রকম গোছাচ্ছি না। আর তো কয়েকটা দিনের ব্যাপার, তারপর তোমরা নতুন বাড়ির ভিডিও দেখবে, সেখানে কিভাবে কি শুরু করছি না করছি সমস্তটাই শেয়ার করব, আর কি অসুবিধা বা কি সুবিধা হয়েছে সমস্তটাই বলবো। কেননা তোমরা এমন অনেকেই আছো যারা আমার মতো rent এ থাকো, তারা যেহেতু আমার ভিডিওটা দেখো আর তোমাদের কিন্তু অনেক হেল্প হয় বা অনেক কিছু আইডিয়া হয় যে কোন কোন জায়গায় গেলে কী কী সমস্যা হতে পারে না হতে পারে। তবে বিশ্বাস করো আমার কিন্তু এরকম কোনো হেল্পই হয়নি, বা আমার জানাশোনা বা আমি কারোর ভিডিওতেও দেখিনি যে এতটা ডিটেলসে বলে, আমি যতটা তোমাদেরকে ডিটেলসে শেয়ার করি। আশা করছি এগুলো দেখলে না দেখবে আমাদের মতন যারা rent এ থাকে খুব সুবিধা হয় গো, যে না এইভাবে এইভাবে গেলে এই এই সুবিধা হতে পারে। তো সেই জন্য তোমাদেরকে ডিটেলসে শেয়ার করছি। নতুন বাড়িতে যাওয়ার পর ওখানে কি কি না হয় সমস্তটাই তোমাদেরকে বলবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো ওখানকার ভাড়া কত বা ওই জায়গাটা কোথায় বা ওখানে রুম কটা আছে, সমস্তটাই তোমরা জানতে চাইছো। আমি যখন ওখানে শিফট হয়ে যাব ছোট করে হলেও একটা রুম ট্যুর তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমাদের আশা করছি অনেকটাই সুবিধা হবে। আর এখন তো তোমরা জানো মা এসছে মানে মাই কিন্তু রান্নাবান্না করছে, এদিকে মায়ের রান্নাবান্না হয়ে গেছে। আর এখন যেহেতু আমাদের ফ্রিজ নেই সেই জন্য সেলফের উপরে কিন্তু সমস্ত তরকারিপত্র রাখা হয়, মানে যাতে নষ্ট না হয়ে যায়। ফ্রিজ ছাড়াই এখন এই কদিন রয়েছি। আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর মাছের তেল খানিকটা ছিল সেটাও কিন্তু ভেজে রেখে দিতে হয়েছে। বুঝতেই পারছো ফ্রিজ না থাকলে মানে তরকারি বারবার গরম করা কিংবা ভেজে রাখা এইভাবেই আর কি রাখতে হচ্ছে। তো এরপরে বিকেল হয়ে গেছে, ঘড়িতে এখনই 5টা 5:30 মতন বেজে গেছে। মা চিকু বাড়ির সামনের দিকে একটু বেরিয়েছিল, তবে ঝমঝম করে বৃষ্টি নামাতে খানিকটা ঘুরে আবার তারা ফিরে আসে। আর এখন এই যে আমি সন্ধে দিয়ে দিচ্ছি। আর মন্টি দাস কমেন্ট করেছো, দিদি তোমার নতুন বাড়িটা খুব সুন্দর লাগছে, একবার ভালো করে দেখাবে তো, ভালো থেকো। তো thank you গো মন্টি। আচ্ছা যখন নতুন বাড়িতে যাব অবশ্যই দেখাবো। মঞ্জুলা কমেন্ট করেছো, দিদি ভাই তুমি একদমই ঠিক বলেছো, তুমি সত্যি নাটক করতে পারো না। আর যে তোমাকে কমেন্টটা করেছে সে হয়তো কখনো ভাড়া বাড়িতে থাকেনি, সে যদি থাকতো তাহলে এই কমেন্টটা করতে পারতো না। আর ভাড়া বাড়ি চেঞ্জ করা যে কতটা কষ্টের, যারা করে তারাই জানে। একদম ঠিক বলেছো গো তুমি।
তো যাই হোক, এদিকে এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর আমি যখনই ধুনো ধরাই এরকম কর্পূর জ্বালিয়ে দিই, তাহলে খুব ভালোভাবে কিন্তু ধরে যায়। আগে যখন কর্পূরটা দেওয়ার কথা মাথায় ছিল না, তখন কি করতাম জানো তো, সামান্য একটু কেরোসিন তেল দিয়ে দিতাম, দিয়ে তখন আর কি জ্বালতাম। তবে এখন দেখো শিখে গেছি, শুধুমাত্র একটা কর্পূর দিয়ে দিই, বেশ ভালোভাবে ধরে যায়। আর কি জানো তো, আজকে ধুনো দেওয়াটা অনেকটা বেশি হয়ে গেছিলো, সারা ঘর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো, এমনিতেও গরম ছিল, তারপর পাখা চালিয়ে আর কি ধোঁয়াটা বার করতে হয়েছে। তো যাই হোক, এখন ঠাকুর ঘরে, বারান্দায়, ডাইনিং রুম, রান্নাঘর বা ওই যে উঠোনে, তুলসী মঞ্চতে সমস্ত জায়গায় আর কি ধুনোটাকে ঘুরিয়ে নেব। এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাই বোনেদের নামগুলো নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সকাল সন্ধ্যা আইডি থেকে রুবিনা, সুরভি মণ্ডল ঘোষ, সুস্মিতা vlog, মৌ দিদিভাই। তারপর কমেন্ট করেছে মন্টি দাস, আজমিনা বেগম। তারপর কমেন্ট করেছে মঞ্জুলা, আর কমেন্ট করেছে নূর, তুলা দিদিভাই, কণিকা দিদিভাই, সন্তোষ মণ্ডল আইডি থেকে এক বন্ধু, শিল্পী রয়, কাকলি, ইউনিক রিয়া vlog, মাম আইডি থেকে এক বন্ধু, চক্রবর্তী থেকে দিদিভাই, ফ্যাশন আইডি থেকে এক বন্ধু, রুমা দিদিভাই, সুমি দিদিভাই, অনামিকা হাজরা, বন্দি পাখি আইডি থেকে দিদিভাই, মামনি সও চক্রবর্তী, মিষ্টি মুখার্জি, বনশ্রী দিদিভাই, রিয়েল vlog মৌ দিদিভাই, ছোট সংসার আর তনু দিদিভাই কমেন্ট করেছে, আর পায়েল দিদিভাই। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, সবসময় এইভাবে আমার পাশে থেকো। আর সত্যি অনেক দিন বাদে তোমাদের সকলের কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আর তারপরে এই যে সন্ধেবেলা, এখন ওই 6:30 মতন বাজে, আর সন্ধে টন্ধে দিয়ে এখন সবার জন্য খাবার বানাচ্ছি। তিনজনের জন্য তিন রকম খাবার। আমি একটু মুড়ি তরকারি খাবো, সকালে যে ঘুগনি বানিয়েছিলাম সেটা, আর মায়ের জন্য বানিয়ে দিয়েছি লিকার চা। এই যে রেড লেবেল চাটাতে এত সুন্দর কালার হয় না, একটুখানি দিলেই কিন্তু খুব ভালো কালার চলে আসে। আর এই যে একটা বিস্কুট, এই বিস্কুটটা কিন্তু খেতে ভীষণ সুন্দর, তো এই একটা দিয়ে দিলাম। আর চিকুর জন্য দেবো দুধ বিস্কুট। আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম সেরে রাতে একটু শুয়ে পড়বো, কেননা কালকে সকালবেলা আবার কাজকর্ম সেরে নতুন বাড়িতে যেতে হবে। দুটো বাড়িতে ব্যালেন্স করা মানে বুঝতেই পারছো, সেখানে গিয়ে খানিকটা গোছানো বাকি আছে। ভাবছি এরপর যেদিন যাবো সেদিনকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। আর তারপরে দেখো রাতের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর কি জানো তো, এই বাড়িতে যেরকম রান্নাঘরটা এসে কিন্তু আমি একদম পরিষ্কার পেয়েছিলাম, তবে নতুন বাড়িতে কিন্তু রান্নাঘরটা অতটাও পরিষ্কার নয়। আসলে সবাই কি আর এত সুন্দর পরিষ্কার করতে পারে? কালো সেলফটা না পুরো কেমন সাদা সাদা হয়ে রয়েছে, পরের দিন ডিটেলসে দেখাবো।
তো এই যে বন্ধুরা, রাতের কাজকর্ম সমস্তটাই হয়ে গেছে। তো রাতে খাওয়া দাওয়ার পরে মা এঁঠো নিয়ে নিয়েছে, আর আমি বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে খানিকক্ষণ না ফোন নিয়ে ঘাঁটছিলাম আর কি। তারপর খেয়াল পড়লো যে আমার তো ভিডিওটা এন্ড করা হয়নি, আর তোমরা তো অনেকেই আমার স্কিন কেয়ার দেখতে চাও, তো সেই জন্য আমি ভাবলাম যে চলো একটা ছোট্ট স্কিন কেয়ার দিয়ে ভিডিওটা শেষ করব। এই যে can active face প্যাকটা তোমরা অনেকেই জানতে চাও এটা আমি কোথা দিয়ে কিনেছি, অফলাইন না অনলাইন। আসলে এটা আমি অফলাইন থেকে কিনেছিলাম, তোমরা অনলাইন থেকেও পেয়ে যাবে, আর তোমরা অনেকেই দেখতে চাও, তো সেই জন্য আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ইউজ করে প্রায় শেষের পথে আর কি, মাঝখানটা ফাঁকা হয়ে গেছে এই আর কি।
আর এই যে টিপটা দেখতে পাচ্ছ, আসলে কি হয়েছে, যখন সাজগোজের জিনিসপত্রগুলো বার করেছিলাম, আমার যে ছোট ছোট 1 নম্বরের সাইজে আমি লাল টিপ পরি, সেই টিপের পাতাটা আমি কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। আর টিপ ছাড়াই সারাদিন ঘুরে বেড়াচ্ছিলাম। মা আর কি দেখে বললো যে টিপ পর। মার কাছে সিঙ্গেল টিপগুলো ছিল, সেগুলো দেখো মা কত বড় টিপ পরিয়ে দিয়েছে। মাও যেরকম একটু বড় টিপ পরতে পছন্দ করে, আমাকেও দেখো বড় করে টিপ দিয়েছে। তারপর ভাবলাম যে না, মা এত ভালোবেসে টিপটা দিয়েছে, যেমনই লাগুক না কেন এটা আমি রাখি, এটা আমি তুলবো না। তো সেই জন্য সেই সকাল থেকে এখনও অবধি টিপটা এইভাবেই রয়েছে। মানে আমি না এরকম লিকুইড টিপ বলো বা সিঁদুরের টিপ বলো একদমই পরতে পারি না, আমার খুব হাঁটকে যায়, মানে খেয়াল থাকে না, এইরকম এ করে দিই আর হাঁটকে যায়। তো তাও একটুখানি হাঁটকে গেছিলো, মা মুছে আবার ঠিক করে দিয়েছে, এই আর কি। আর এখন যদিও মুখটা যখন আমি প্যাক লাগাবো অলরেডি তখন উঠে যাবে। আর ফেস প্যাকটা আজকের আমার হাত দিয়েই লাগাতে হবে, আসলে ব্রাশটা কোথায় রেখেছি না খুঁজে পাচ্ছি না। তো যাই হোক চলো।
রুমা দিদি ভাই বলেছো তোমার নতুন বাড়িটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে আমার, জানি না তোমার কতটা ভালো লেগেছে, তবে আমার খুব ভালো লেগেছে। কি জানো তো দিদিভাই, সব দিক দেখলে কিন্তু হয় না। এখানে যেরকম দুটো বেডরুম আমার একদমই পছন্দ হয়নি, ঠিকঠাকভাবে যেন সেটিংটা হতো না। মাঝখানে যেহেতু সিমেন্টের সেলফ করা ছিল, তবে ওখানে কিন্তু সেটা নেই, তার উপরে একটা দেওয়াল শোকেস রয়েছে, যার জন্য বেডরুমের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। আর ওটাই কিন্তু আমি বেডরুম বানিয়েছি। আর রুমগুলো ভীষণ পছন্দ হয়েছে, হয়তো এত বড় উঠোন নেই, তবে বাড়ির পিছনে খানিকটা জায়গা রয়েছে, আগে সেখানে যাই, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। আর এদিকটা দেখো, আমি কিন্তু ফেস প্যাকটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। শাবনাম পারভিন একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো যে দীপা তোমাকে দেখলে না কেমন জানি খুব নিজের নিজের লাগে গো। Thank you go Shabnam. জানি না তোমাদেরকে কতটা কি বুঝিয়ে বলতে পারি, তবে তোমরা যে আমাকে দেখে আমাকে এতটা বুঝতে পারো, এতটা ভালোবাসা দাও, এটা আমার কাছে একটা ঈশ্বরের আশীর্বাদ বলতে পারো। রিয়া মণ্ডল কমেন্ট করেছো, আমি Bangladesh থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখলে না যে নিজে কিছু একটা করব সেই আগ্রহটা নিজের মনের মধ্যে আসে, আমার প্রিয় দিদি ভাই। তো অনেক ভালোবাসা বনু তোমার জন্য। আর হ্যাঁ, যেটা নিজের মন চাইবে, যে যেটা করতে ইচ্ছা হবে সেটা তখনই করে নাও, সময় চলে গেলে কিন্তু তখন আর কিছুই করতে পারবে না, একটা সময় গিয়ে আফসোস করতে হবে। নিজের মন চায় বা নিজে যদি একটু সেলফ ডিপেন্ড হতে চাও, অবশ্যই কিছু না কিছু করো। আমি তো সবাইকে এই কথাটা বলবো যে নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু অন্তত ইনকাম করো, নিজের সামান্য হাত খরচ যেটা লাগে সেটা যাতে কারোর কাছে হাত পেতে না চাইতে হয়, নিজের ছোট ছোট পয়সা বা টাকা জমিয়ে যাতে নিজের একটা বড় স্বপ্ন পূরণ করতে পারি। মমিতা দিদিভাই বলেছো তুমি ভিডিওতে যে কথাগুলো বলো খুবই ভালো লাগে তোমার কথাগুলো শুনতে। কি জানো তো দিদিভাই, আমি যেরকম সবার সাথে যেভাবে কথা বলি ভিডিওতে ঠিক তোমাদের সঙ্গে সেইভাবে গল্প করি, আমারও কিন্তু তোমাদের খুব নিজের বলেই মনে হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি স্কিন কেয়ার করে নিয়েছি, এবার আমি একটু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নেব।
আমার কোনো একটা ভিডিওতে SKID থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে যে তুমি যে মুলতানি মাটি আর গোলাপ জলের যে ফেস প্যাকটা কিনেছো সেটার লিঙ্ক অবশ্যই শেয়ার করো। আমি অবশ্যই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। এছাড়া তুমি মিশোতে যদি কম্বো সেট এরকম লেখো না, অনেক অনেক কিন্তু তুমি পেয়ে যাবে। আশা করছি সেগুলোতে তোমার সুবিধা হবে। এক একটা কিন্তু অ্যালোভেরা জেলও কিন্তু তুমি কম্বোতে পেয়ে যাবে, সাথে মুলতানি মাটি, ব্রাশ, গোলাপ জল, অনেক কিছুই আছে। আমার মতে তুমি তোমার মতন সার্চ করে নেবে, সেখানে কিন্তু প্রচুর পেয়ে যাবে খুব কম, মানে কম দামের মধ্যে, মোটামুটি 100 টাকার মধ্যে কিন্তু খুব ভালো ভালো কম্বো আছে। আর আমি যেহেতু অফারে কিনেছিলাম সেই জন্য আমার 100 টাকাও লাগেনি, আমার 90 টাকার মধ্যে কিন্তু হয়ে গেছিলো। আমি সবসময় রাত্রিবেলা করে অ্যালোভেরা জেলটা ব্যবহার করি, আর সেটা তো ফ্রিজে রাখতাম, ঠান্ডা ঠান্ডা ব্যবহার করতাম, খুব ভালো লাগতো। তবে এখন ফ্রিজ নেই, নর্মালি আমি ব্যবহার করছি, হালকাভাবে লাগিয়ে নিয়েছি, তারপর আর কি শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।